10,000 আছে আমরা পরিবারের জন্য। এই টাকাটা রাখেন, এনে 10,000 টাকা আছে, এটা একটু ওষুধ টষুধ কিনে না। আসসালামু আলাইকুম। আজ পহেলা রমজান 1446, বেরোচ্ছি কাজে। আজ কোথায় কোথায় যাই, যদি কেউ সারাদিন সাথে থাকতে চান তাহলে ভিডিওটি স্কিপ না করে আমার সঙ্গেই চলুন। আসসালামু আলাইকুম। কোথা থেকে আসছেন যেন?
আমি বরিশাল ঝালকাঠি জেলা,
বরিশাল ঝালকাঠি।
ঝালকাঠি জেলা নলছিটি থানা।
এত দূর থেকে আসছেন, এটাকে?
এটা আমার ছেলে, আমার দুই ছেলে এক মেয়ে। বড় ছেলে এটা আমার মতো হয়েছে, এটা অসুস্থ, ক্লাস 9-এ পড়ে, কিন্তু পলিপাস হয়েছে 1.5 বছর। এখন এটা বাইরেই গেছে, গইলে গইলে রক্ত পড়ে, কারণ অপারেশন করা লাগবে। আমার এই অবস্থা হই না। আপনি আর যে কি দিয়ে নাম শুনছেন, ওই জায়গায় আমি 21 সালে একটা প্রতিবেদন দিয়েছিলাম, আমার আজকে জায়গায় আসা লাগতো না। পরে ওই জায়গায় আমার টাকা দিয়েছে 4,20,000 টাকা দিয়ে জমিন কিনছি। এবার আমার সেনা কল্যাণ ভবন ফোন দিয়েছে দেখা করার জন্য, যারা এক লগে আমার কিছু টাকা দেবে যাতে আমি ব্যবসা করতে পারি। তারপর জনপ্রশাসন মন্ত্রণালয় দেওয়া ফোন দিয়েছিল, আপনিও একটু দেখাইতে চাইছিলাম, কিন্তু আপনার তো সময়
আচ্ছা, না না বাবা, আমার আজকের রোজার প্রথম দিন এবং সকাল 9টার সময় একজনের জানাজা। ঠিক আছে, আর দেরি না করি।
না। ঠিক আছে।
আপনার কাছে কি চালের বস্তা আছে?
হ্যাঁ আছে।
29, ওটা কত করে?
29 29 ভালো একটা আছে, ধরেন লাগুরার পুরান, ওইটা 3250 লোক।
2 বস্তা চাল রাখুন।
চাউল ওই
তেল আছে তো? তেল 2 2 4 লিটার দেন। ছোলা বুট দেন
তোলা কয় কেজি?
2 2 4 কেজি, 1 1 2 কেজি চিনি দিন।
2 কেজি না?
হ্যাঁ, ডাল দেন, মুসুর ডাল দেন
1 কেজি। মসুর ডাল কয় কেজি?
2 2 4 কেজি দেন। 3 খাসি আমাকে দিবা। কাঁচামরিচ কত করে? আর ওই পেঁয়াজ কত করে? হ্যাঁ, 2 কেজি করে মাপো।
আরগুলো তো ভিতরে না?
হ্যাঁ, সব ভিতরে আছে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা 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 আচ্ছা, এ রাখো রাখো, দেখো দেখো দেখো, এ রাখো তো, রাখো রাখো, তাহলে বস্তাটা রাখো। আচ্ছা আচ্ছা, আর যে তাহলে কি অবস্থা? কি অবস্থা বইয়ের?
স্যার ওই প্রতিবন্ধী হয়ে গেছে, স্যার দাঁড়াতে পারে না।
হ্যাঁ আচ্ছা, তা তো বুঝলাম। ওই যে টাকাটা দিছিলাম, কয়টা ওষুধ টষুধ খাওয়াইতেছেন?
যে কিছু ওষুধ খাচ্ছে আর কিছু আছে এখনো।
হ্যাঁ
একবার ওষুধ কিনে নেই স্যার, মানে 2-3 হাজার টাকার ওষুধ কিনছি, আর বাদ বাকি টাকা আছে।
হ্যাঁ, খাওয়াইতেছেন তো ওষুধ?
জি
হ্যাঁ, এই ওষুধ খাওয়ায়? হ্যাঁ, আর এই যে এই ডিমগুলো কিন্তু সব আপনার জন্য। হ্যাঁ, এই ডিমগুলোর সাথে করে খাওয়াইন রোজার মধ্যে। আচ্ছা, আর এই যে বাজারঘাট আছে, এই মানে মেলা বাজার আছে। হ্যাঁ,
তেল, পেঁয়াজ, মরিচ, আলু,
এই যে এই চালের বস্তা আছে, এই যে মুড়ি আছে, ওই যে সব কিছুই আছে। হ্যাঁ, এই যে মেলা দিন চলবি না। হ্যাঁ, এই যে এখানে ডাল আছে, চিনি আছে, ছোলা আছে, সব কিছু আছে। হ্যাঁ, ওই যে পেঁয়াজ, মরিচ, আলু সবই আছে, রাখো।
মরিচ, আলু।
আর এই যে আমার বস্তা চাল রোজার মাসের জন্য। হ্যাঁ, রোজা আছে না?
রোজা আছে
আমেরিকা থেকে তুষার নামে এক ভদ্রলোকের 12,000 টাকা দেওয়া আছে, দিয়ে রাখছিলেন, বলছে যে যেখানে অসহায় কোনো মানুষ পান দিয়ে দিন। তা আমার কাছে আপনার স্ত্রীটাকে খুব অসহায় মনে হয়েছে, আমার খুব মায়া লাগছে।
স্যার। আমার
এই যে 12,000 টাকা ওনার জন্য দোয়া করেন। আর হ্যাঁ, আর এই টাকা অন্য কাজে লাগাইন না, আমি কিন্তু খোঁজ নেব, ঠিক আছে?
দোয়া করো না দিয়ে
আর এই যে ডিম দিলাম, এই যে চাল বাজার টাজার আছে, ওনার ঠিক মতো খাওয়াইন। তারপরে খাওয়ানোর টাকাও হলো, চিকিৎসার টাকাও হলো।
জি
যদি শুনি যে ওনার খাওয়ানো হয় নাই, তাহলে কিন্তু খবর আছে, ঠিক আছে?
ইনশাল্লাহ। আপনি
তো তুষার ভাই, আপনার দেয়া টাকা যেটা ছিল সেটা এনার হাতে তুলে দিলাম। বাজারে ব্যবস্থা করে দিছে মিসেস ফয়েজউদ্দিন এবং মিস্টার ফয়েজউদ্দিন লন্ডন, তার অর্থে বাজার। আর তুষার সাহেবের যেটা নগদ টাকা দিয়ে দিলাম। দুজনের জন্যই দোয়া করি না।
শরীরের অবস্থা কি?
এখানে ওই ব্যথা আছে আর এই জায়গায় ব্যথা আছে।
হ্যাঁ, ব্যথা আছে না? যাই, ট্রিটমেন্ট চলতেছে তো।
হ্যাঁ, চলতেছে।
এই যে লন্ডন থেকে আমার এক বোন মিসেস ফয়েজউদ্দিন, তার স্বামী মিস্টার ফয়েজউদ্দিন, তো পরে টাকা পাঠা দিয়ে বলছে যে ওনার জন্য সেটা বাজার নিয়ে যান।
জি।
তো এই যে চাল কিনছি, এই যে ডিমও কিনছি, এই নিজে বাজারে গেছিলাম, এই যে তেল আছে, হ্যাঁ এই যে
আলু, পেঁয়াজ।
হ্যাঁ আলু পেঁয়াজ কাঁচামরিচ সবই আছে। আবার এই যে এখানে এই যে বুট আছে, অর্থাৎ ছোলা, রোজা যেহেতু, হ্যাঁ আছে, এই যে ডালও আছে, এই যে চিনি উলি আছে। ওনার জন্য একটু দোয়া করে না, আপনার ওই ভিডিওতে দেখে বলে যে ভাই রোজা যেহেতু করে বাজার করে যেটা দিয়ে আসেন। তো ঠিক আছে, থাকে না, আচ্ছা ভালো থাকে না, ওনার জন্য দোয়া করেন। ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম। হুজুর কি অসুস্থ?
আজ ৯ দিন।
9 দিন কি হয়েছে?
তবে মনে হলো বুকের মধ্যে ব্যথা, গ্যাসের
হ্যাঁ, এমনি অ্যাক্সিডেন্ট হয় নাই তো?
না, অ্যাক্সিডেন্ট না।
হ্যাঁ, আমি গেছিলাম আপনার ওই মসজিদে, যাতে নাই, বললাম কোথায়?
আমি
কয় যে হাসপাতালে।
এনে ভর্তি হয়ে রয়েছে ভাই।
হ্যাঁ, কতদিন হয়?
বৃহস্পতিবার এসে ভর্তি হয়েছি, মনে হয় আরো এক সপ্তাহ থাকা লাগবে।
আরো এক সপ্তাহ।
জি
আচ্ছা, এই যে এই টাকাটা রাখেন, এনে 10,000 টাকা আছে, এটা একটু ওষুধ টষুধ কিনে না, একটু হলেও কাজে দেবে, ঠিক আছে?
জি অবশ্যই, জাজাকাল্লাহ, খুশি হল
হ্যাঁ, রোজার মধ্যে এটা হচ্ছে লন্ডন থেকে আমার মিসেস ফয়েজউদ্দিন এবং মিস্টার ফয়েজউদ্দিন, ওনার স্বামী স্ত্রী, তার উপহার।
আলহামদুলিল্লাহ। আল্লাহ যেন তাদেরকে খুশি করে।
দেখলাম রোজার মধ্যে একটু হলে আপনি একটু কাজে আসবে।
তো যেটা পাইলাম আমি তো ভাবতেই পারতেছি না,
আল্লাহ তো পাঠায় দেয়, আপনি নিজেও চিন্তা করেন নাই যে হঠাৎ।
আসলে আল্লাহ পাঠাই দিচ্ছে না, আমি কখনোই কল্পনা করিনি।
আচ্ছা ঠিক আছে, দোয়া করি, আমাদের জন্য দোয়া করেন, আর সেই মিসেস ফয়েজউদ্দিন এবং মিস্টার ফয়েজউদ্দিন মানে ওনার স্বামী স্ত্রীর জন্য দোয়া করেন।
অবশ্যই জি।
আপনার জন্য সামান্য একটা রোজার একটু হাদিয়া আছে, এই যে এখানে 10,000 আছে আপনার পরিবারের জন্য। এটা দিয়েছেন আমার মাধ্যমে মিসেস ফয়েজউদ্দিন এবং মিস্টার ফয়েজউদ্দিন, ওনারা স্বামী স্ত্রী মিলে কিছু টাকা পাঠিয়ে দিয়েছিল, এর থেকে আপনার।
আচ্ছা আচ্ছা আচ্ছা। না, আলহামদুলিল্লাহ, আমি দোয়া করি যে উনি যেন এরকম ভালো কাজ আল্লাহ যেন আরো করে তৌফিক দান করে এরকম। এটা খুবই ভালো হয়েছে। বিশেষ করে আমাদের যে মসজিদের যে ইমাম হুজুরদের আসলে যে একটা অবস্থা, সামাজিকভাবে তো সব জায়গায় একই অবস্থা। তো দোয়া করব যেন উনি এরকম করে ভালো কাজ আল্লাহ করার তৌফিক দান করেন, গরিবদের পাশে থাকতে পারেন আপনার মাধ্যম দিয়ে আপনারও এবং তাদের জন্য দীর্ঘ আয়ু কামনা করছি।
তো আপা, আপনার দেয়া দায়িত্ব আজ সারাদিন ঘুরে ঘুরে পালন করার চেষ্টা করেছি। আপনি কালকে রাত কথা বলেছেন, অর্থ পাঠিয়ে দিয়েছেন। আমি বলেছিলাম না, এই পবিত্র মাহে রমজানের প্রথম দিন আপনার দেয়া দায়িত্ব দিয়েই আমার কাজ শুরু হবে ইনশাল্লাহ। একেবারে ভোরে উঠেছিলাম, প্রথমে গেটের বাইরেই দেখি সেই বরিশাল, ওখান থেকে এক প্রতিবন্ধীরা এসে বসে আছে, তার হাতে কিছু টাকা দেওয়ার মাধ্যমে আমার কাজ শুরু হয়। এরপরে তো দেখলেনই, যেখানে যেখানে যেতে বলেছিলেন ঠিক সেখানেই গিয়েছিলাম। আপনার ইনস্ট্রাকশন অনুযায়ী তাদেরকে আপনার দেওয়া অর্থ দিয়ে আসলাম। সর্বশেষ আমাদের মহল্লায় আমাদের এই যে ছোটোখাটো একটা মসজিদ আছে, আমাদের চমৎকার একজন ইমাম সাহেব আছে, ইমাম সাহেব মাওলানা নাজমুল হোসেন, তার হাতে আপনার দেয়া সর্বশেষ যে ইমামের 10,000 টাকা সেটি দিয়ে দিলাম। এর আগেও দেখলেন আর এক ইমাম সাহেবের হাতে 10,000 টাকা তুলে দিলাম। ওনারাও চরম কাজে দেবে এই সময় ওই টাকাটা।
হুম হুম, খুব।
মহান সৃষ্টিকর্তা আসলে আমার হাত দিয়ে সঠিক জায়গায় টাকা পাঠানোর কীভাবে ব্যবস্থা করেছেন দেখেন। আমি অত্যন্ত আনন্দিত যে এই যে পবিত্র মাস, মাহে রমজান মাসের একেবারে প্রথম রোজা, অর্থাৎ শুরুটাই আজকে আমার ভালো কাজ দিয়ে শেষ হলো। দোয়া করবেন যেন যে কদিন বেঁচে থাকি ভালো কাজের সঙ্গেই যেন থাকতে পারি। তো আপনার জন্য দোয়া রইল, আপনার পুরো পরিবারের জন্য দোয়া রইল, এবং এই যে ইমাম সাহেব স্পেশালি আপনার জন্য নামাজ শেষে দোয়া করে দেবেন ইনশাল্লাহ।
আল্লাহ আমিন। হ্যাঁ, অবশ্যই। এই এই প্রথম এরকম, মানে আমি খুবই অবাক হচ্ছি, এই প্রথম যে এত ভালো কেউ একজন এরকম কাজ করবে, মানে আলহামদুলিল্লাহ খুবই খুশি।
আচ্ছা, দোয়া করবেন তাদের জন্য।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আচ্ছা, পরিবেশনা আপনাদের ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।